Hello guys, welcome back our channel Rikta's kitchen and blogs. তো গাইস সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন পর তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আরও একটা ব্লগ। হ্যাঁ হ্যাঁ আজকে রান্নার ভিডিও না, আজকে করতে চলে এসেছি মানে সরি দেখাতে চলে এসেছি একটা ব্লগ। তো ব্লগটা কী নিয়ে, কেন, কবে, কী জন্যে, কোথায় সব কিছুই বলবো পুরো ডিটেলসে। তার জন্য চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। Press the bell icon, never miss any update guys. তো চলো আর ভাট না বকে শুরু করা যাক। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, সরি পৌনে ছটা। তো পৌনে ছটার সময় উঠে আমি একটু এক্সারসাইজ করছিলাম এভরিডে। এখন এতটা খেয়ে দিয়ে মোটা হয়ে যাচ্ছি, তো ভাবছি চলো একটু ব্যায়াম করা যাক। তো উঠেই ব্যায়াম করে নিয়েছি আর ব্যায়ামের ড্রেসটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তারপর যাব হচ্ছে গিয়ে একটা খুব ইম্পর্ট্যান্ট জায়গা। যদি বলো ইম্পর্ট্যান্ট জায়গাটা কোথায়, হ্যাঁ গাইস সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর শেয়ার করার জন্য আরে ছাগলগুলো, তোদের ঠান্ডা লাগে না নাকি রে ভাই? দেখছিস না কুয়াশা পড়ছে বাড়িতে, তো এখন ছাগলগুলো থাকছে না, দেখছো বেরিয়ে পড়েছে। আমার তো গাইস ঠান্ডা লাগছিল রীতিমতো। ঠান্ডা লাগতে লাগতে আমি চলে এসেছি কোথায় বলো তো? আচ্ছা তোমরা কে কে চিনতে পারছো এই জায়গাটা? যারা যারা আমার ভিডিও দেখো তারা তো খুব ভালো করে জানো এই জায়গাটা ঠিক কোথায়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে মহাদেবতলা। আজকে হচ্ছে গিয়ে গাইস নবান্ন। আচ্ছা নবান্নয় কার কার বাড়িতে কী কী রিচুয়ালস পালন করা হয় আর কার কার কোন কোন গ্রামে এই নবান্ন উৎসবটা পালন হয় বলো তো? আমাদের এখানে ছোটোবেলা থেকেই কিন্তু মায়ের হাতে এই নবান্ন আমরা খেয়ে আসছি। তো আমরা যখন মামার বাড়ি থাকতাম তখন তো অন্যরকমভাবে হতো, আর এখন একটু বড় করেই হয়, মোটামুটি খুব বড় নয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে বকতে বকতে চলে এসেছি মাছ নিতে। আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, এই পুকুরের মাছ নাকি অসাধারণ খেতে। মানে যদিও এর আগে হয়তো অনেক ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আবারও ভাবলাম একটা শেয়ার করা যাক। এত ভিড় সাটা ভাঙা হয় যে বলার নয়। আর এই মাছটাও খেতে দুর্দান্ত, যেমন কম দামে মাছটা পাওয়া যায় তেমনি খেতেও কিন্তু অসাধারণ টেস্টি। দেখছো কত মাছ, এই মাছগুলো সব কিন্তু ভাগে হবে, সব হচ্ছে একটা ভাগিদারদের মাছ। তারপরে ওই যে বড় পাড়া একটা বিরিয়ানির মতো হাঁড়ি দেখছো, হ্যাঁ গাইজ ওই হাঁড়িটাই আছে আমাদের মাছ, মানে আম পাবলিক যারা আর কি মাছ কিনতে আসে এখানে ভিড় করে দাঁড়ায়। তো এদিকে ওজনদারিতেও শুরু হয়ে গেছে, কারণ হচ্ছে গিয়ে আগে ভাগিদারদের মাছ দেওয়া হবে, তারপর যে মাছগুলো বাঁচবে সেই মাছগুলো আমাদের জন্য। তো চলো প্রথমে মাছটা নিয়ে নেওয়া যাক, তারপর সাটা ভাঙা ভিড়ের কারণে আর বাকিটা তোমাদের দেখাতে পারলাম না। চলে এসেছি এই দেখো মাছ নিয়ে রীতিমতো যুদ্ধ করতে করতে মারামারি করতে করতে ফাইনালি পেয়ে গেছি একটা এক কেজি সাইজের পাকা সিলিভার মাছ। দেখে তোমরা বুঝতেই পারছো ওয়েটটাও, আশা করছি তোমরা দেখে যারা যারা চেনো তারা বুঝবে। তো রাগে তো মাছটাকে উঠোনে ফেলে দিয়েছিলাম, মাথাটা গরম হয়ে গেছিলো। তারপর চলে এসেছি স্নান করে, মানে স্নান করার আগে আরও অনেক কাজ করেছি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমার কাছে ফোন নেই, দাদার বৌদির ফোন নিয়ে আমাকে ব্লগ বানাতে হয়, তোমরা সেটা সবাই জানো। আর এখন বেলা বাজে আটটা পনেরো।
তার আগে প্রচুর জামা কাপড় ছিল, জামা কাপড় কেচেছি, বাসন মেজেছি। এই দেখো জামা কাপড়গুলো দাদা যেহেতু আগের দিন কাজ থেকে বাড়ি এসছে তো সেই কারণে জামা কাপড় কেচে নিয়েছি, বাসন মেজেছি, স্নান করে এবার রেডি হয়ে গেছি ঠাকুর ঘরে যাব বলে। কারণ হচ্ছে ঠাকুরের কিছু অ্যারেঞ্জমেন্ট। ওই দেখো আমাদের কুট্টু সোনা, কুট্টু সোনা ঠান্ডায় হি হি করছে বলে চাদরটাকে কুট্টু সোনার গায়ে কিন্তু মোড়ানোই থাকে। তারপর মা বলল আলপনা টালপনা দিয়ে দে, ফল টল কেটে দে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সরি গাইজ। তো চলো মোটামুটি আলপনা দেওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি একটা কলা, সিঙ্গাপুরি দুটো। কালকে যখন ঠাকুরের বাজার করি তখন দুটো কলা আমার জন্য এনেছিলাম, because আমি কলা খেতে খুব ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে। আর বলে কলা খেলে নাকি খুব মানে গায়ের রং নাকি পরিষ্কার হয়, আর অনেক কিছুই নাকি খুব ভালো হয়। তো এইখানটা পূর্বপুরুষকে খেতে দেবো, সেই কারণে আলপনা টালপনা দিয়ে নিয়েছি। তো চলো এবার হচ্ছে মাছটা কাটার পালা। তার আগে কলাটাকে খেয়ে নিয়েছিলাম। আর আজকে এসেছিলো আমাদের বাড়িতে আমার বাবা, তো সেই কারণে অনেক কিছুই মোটামুটি করতে হয়েছিল। তো সব কাজ তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, কিছুটা কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এই দেখো আমার দাদা বসে পড়েছে মাছ কাটতে। তোমরা তো কম বেশি যারা যারা আমার ব্লগ দেখো তারা ভালো মতো করেই জানো যে আমি মাছ কাটতে পারি না, তাই ভাবলাম যে মাছটা দাদাকেই বলি কাটতে। তো দাদা প্রথমে এত বড় মাছটাকে কী করছিল, ওই দেখো আমার বাবা চলে এসছে পিছনে। আমার বাবাকে তোমরা হয়তো কেউই ব্লগে দেখোনি খুব একটা, তো আজকে দেখিয়ে দিলাম তোমাদের। তারপরে হচ্ছে গিয়ে মাছটাকে কেটে নেওয়ার পালা। এবার মাছটাকে চলো ফটাফট কেটে নিই আগে। তারপর মাছ টাছ কাটা হয়ে গিয়ে রান্না বান্না মাকে সব কিছু জোগাড় করে আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে, কারণ এখান থেকে আমাদের যে জায়গাটায় মাছ আনতে গেছি সেখানেই পুজো দিতে যেতে হবে এই নতুন অন্নের আহ্বান। আচ্ছা নবান্ন মানে তোমরা কে কী বোঝো? আমি তো জানি নতুন ধানকে আহ্বান করানো হয়, প্রত্যেকটা গৃহস্থলী বাড়িতে নতুন চালের সব কিছু রান্না বান্না খাওয়া দাওয়া পূর্বপুরুষকে দেওয়া হয় বছরে এই প্রথম অগ্রহায়ণ মাসের এই ধানটা। তো সেই কারণে সেই কারণে অনেক কিছুই প্রত্যেকটা বাড়িতে কুটুম আত্মীয় স্বজন আসে। দেখো পানি ফলটা কাটতে কাটতে আর কাটতে পারছি না, আমার রিয়াকশানটা দেখলে গেছে। পানি ফল আমি যেমন খেতে অপছন্দ করি তেমনি কিন্তু কাটতেও খুবই অপছন্দ করি, আমার একদম ভালো লাগে না পানি ফল কাটতে। তারপরে সব কিছুকে সব মানে রেডি করে সাজিয়ে নিয়েছিলাম আমি পুজো দিতে যাব বলে। তো প্রথমেই ফলটাকে আগে থেকেই আমি কেটে নিচ্ছিলাম টুকটুক করে, কারণ অনেক কিছু ফল কাটার ছিল, তোমাদের সবটাই অ্যারেঞ্জমেন্টটা দেখাবো। তো চলো ফলটা কেটে কমপ্লিট করে নেওয়া যাক।
তো দেখতেই পেলে ফলটা আমার কাটা হয়ে গেছে। তারপর বেরিয়ে পড়েছি হচ্ছে গিয়ে পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো প্রথমে আমি এখান থেকে বেরোবো, সোজা যাব এই মহাদেবতলার মন্দিরে, যেখানে মাছ কাটতে গেছি ঠিক সেই জায়গাটাতেই। হ্যাঁ, তো চলো প্রথমে আমি পুজোটাকে দিয়ে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সঙ্গে। তারপর ফাইনালি পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর চালটা বাটার জন্য এখানে আমি মিক্সি ব্যবহার করছি, যেহেতু মায়ের হাতে ব্যথা, তো মা তো শিলে বাটতে পারবে না, তো আমি ভাবলাম কি যে আমি চালটা মিক্সিতে বেটে নিই। বেশ দু এক বছর মতো হলো আমরা কিন্তু শিলে এখন আর বাটি না, নিরামিষ একটা মিক্সি তোলা আছে, যে মিক্সিটায় আমরা যে কোনো ঠাকুরের জিনিসপত্র বাটাবাটি করি। তো চলো প্রথমে বাটাবাটি করে নেওয়া যাক। তো দেখতেই পেলে দাদা ওদিকে রান্না করতে কিন্তু বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি সব কিছুকে মানে মিক্স করে নিচ্ছি। নবান্নে যেমন সব কিছু দেওয়া হয়, আখ, গুড়, আতা, মূলো, সব রকম ফল টল সব কিছুকে দিয়ে কাঁচা লিকুইড দুধ, গরুর দুধ বা যে কোনো রকম দুধ থাকলে এটার মধ্যে মিশিয়ে ভালো করে এটাকে চটকাতে হয়। তারপরে কিন্তু এটা টেস্টটা বোঝা যায় বা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো চলো প্রথমে সব কিছুকে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিই। তারপর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে হরিতলায়, মনসাতলায় ঠাকুর ঘর, মানে যেখানে যেখানে ঠাকুর রাখা আছে সেখানে সেখানে সব প্রসাদগুলোকে বাড়ির বউকে দিয়ে দিতে হয়। তো প্রথমে কার্তিকের ওখানে মামের ঠাকুর ঘরে, তারপরে তুলসী তলায়, তারপর দেওয়া হচ্ছিলো মনসা তলায়। এটা বৌদি দিচ্ছিলো আর আমি ক্যামেরাম্যান হয়েছিলাম। তো চলো সব কিছু তো মোটামুটি দেওয়া হয়ে গেছে। এরপর যে বাকি প্রসাদ, মানে আমার মায়ের রান্না মোটামুটি কমপ্লিট। তারপর বাকি প্রসাদগুলো মেশানো হয়েছিল। বাকি প্রসাদ বলতে এটা কিন্তু প্রসাদ ছাড়া জিনিস মাখানো হয়েছিল, এমনি নর্মাল ফল দিয়ে, যেটা ঠাকুরকে দেবো, কারণ ঠাকুরেরই প্রসাদ আবার ঠাকুরকে দেবো সেটা গাইস কী করে হয়, তাই না? সেটা তো একদমই হয় না। তারপরে মা যে ঘরে পুজো সকালবেলায় সেরে নিয়েছিল সেই পুজোর প্রসাদ, আর যে মহাদেবতলায় গিয়ে পুজো দিয়েছিলাম সেই প্রসাদ, সব কিছুকে আবারও একবার ভালো করে মাখিয়ে নিতে বৌদিকে বলছিলাম। আর এদিকে মূলো আর আদাটা আমি নিয়ে নিয়েছি, এটাকে গ্রেট করে দেবো। যদিও আদা কিন্তু টুকরো টুকরো করে দেয়া হয়, তাও আমি ভাবলাম একটু গ্রেট করে দিলে কিন্তু একদমই মুখে লাগবে না, কি বলো তোমরা?
মা
আগে সব সাজিয়ে নিতে পারতো, তারপর দিতে।
না, হয়তো সব দেবো না তো।
সোনা চৌধুরী, সোনা চৌধুরী, বউ রেবা চৌধুরী, রেবা চৌধুরী।
রেবা চৌধুরী। না, চৌধুরীকে বললাম, এবার রেবা চৌধুরীর নামটা মনে নেই।
কেন তিনটে দিচ্ছে দেখো শাশুড়িকে গিফটের মতো।
রেবা চৌধুরী কে?
তুমি
শাশুড়ি তো আমার কিপটে, তুই জানিস না? আচ্ছা, আর কে আছে?
একটুখানি দাও।
ওইদিকে আছে, ওইদিকে দিয়ে দাও।
এখন দেখো জেঠিমা বলো, মেজো জ্যাঠা না দিয়ে দাও।
তার ওই পাশে দিয়ে দাও, ওই ডান দিকে, ডান দিকে।
মনে মনে বলবে আমাদের বাড়ি নবান্ন খাও।
চলে চলে এদিকে তো চলো চলো তো।
আমারটা আমি নেবো, তুই দিবি না।
মাইকটা দিয়ে দে।
একটুখানি দাও, নাহলে বড়ি চলে যাবে এক্ষুনি। সব মিশিয়েছি, মূলো আদা সব দিয়েছি, গুড় সন্দেশ। একটুখানি দাও, পরে নিচ্ছি, গুড় খাবো না। এই গুড়টা দাও, গুড়টা।
ওরে শয়তান, গুড়টা নিয়ে নিল। না।
হুম, গামলাটা সরিয়ে ওখানে বসতে পারতে কাছে। বন্ধ করো।